ভুট্টা আমরা অনেকেই খাই, আবার অনেকে সিনেমা হলে সিনেমা দেখতে গিয়ে পপকর্ন হিসেবে খেয়ে থাকি ভুট্টা। ভুট্টা অত্যন্ত স্বাস্থ্যকর একটি খাবার। পুষ্টিবিদেরা বলছেন ভুট্টার পুষ্টিগুণ প্রচুর, কারণ এতে আপনি পেয়ে যাচ্ছেন ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আজকের ভিডিওতে থাকছে ভুট্টার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ভুট্টাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। ভুট্টা খেলে পাকস্থলীর স্বাস্থ্য ভালো থাকে। ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়া দীর্ঘক্ষণ পেট ভরা রাখতেও সাহায্য করে ভুট্টা। ফলে উল্টোপাল্টা মুখরোচক খাবার খাওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে রাখে কিন্তু ভুট্টা। ভুট্টাতে নানান ধরনের ভিটামিন ও পটাশিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে। ভিটামিন বি থাকায় শরীরের শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করে। সেই সঙ্গে চুল ও হাড়ের স্বাস্থ্যকেও ভালো রাখে কিন্তু ভুট্টা। এছাড়া এতে রয়েছে ভিটামিন এ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে মজবুত করে। ভুট্টাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা যে কোনো ধরনের সংক্রমণের সঙ্গে লড়াই করতে এবং তাকে প্রতিহত করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ভুট্টা চোখের স্বাস্থ্যকেও ভালো রাখে। যেহেতু ভুট্টাতে ফাইবারের পরিমাণ বেশি থাকে, তাই একবার খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে। তাই ওজন কমাতে চাইলে সন্ধ্যায় জলখাবারে ভুট্টা রাখুন। এটি ওজন নিয়ন্ত্রণে ভালো সাহায্য করবে। অন্তঃসত্ত্বা মহিলাদের খাবারের তালিকায় রাখুন ভুট্টা। এটা মা এবং ভ্রূণ দুজনেরই স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়া এতে রয়েছে ফলিক অ্যাসিড, যেটা গর্ভবতী মহিলাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাকেও কমাতে সাহায্য করে কিন্তু ভুট্টা।